জুমা'র নামাজের বিরতি। ভারতের আসাম রাজ্যের বিধানসভায় জুমা'র নামাজের বিরতি বাতিল করা হয়েছে। muslim বিধায়ক যেন নামাজ আদায় করতে পারেন সেজন্য শুক্রবার নামাজের জন্য দুই ঘন্টা বিধানসভায় কার্যক্রম স্থগিত রাখা হতো। শুক্রবার তিরিশে অগাস্ট রুলস কমিটির একটি প্রস্তাব গ্রহণ করে। এতে বলা হয়, শুক্রবার অধিবেশনেও অন্যদিনের মতো হবে। খবর টাইমস অব ইন্ডিয়ার। ঐতিহাসিক এই সিদ্ধান্ত পরিবর্তনের পর রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা বলেছেন, পুরনো ওই রীতি দূর করে আরও উৎপাদনশীল এবং আধুনিক আইনি প্রক্রিয়ার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে। এটি রাজ্যের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মুহূর্ত। উল্লেখ্য, উনিশশো সাঁইত্রিশ সালে muslim লীগ নেতা সৈয়দ সাদুল্লাহ প্রথম এই নিয়ম চালু করেছিলেন। তারপর থেকে ভারতের স্বাধীনতার পর একইভাবে চলে আসছিল।